তো এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে গিয়ে মাত্র দুই লক্ষ টাকা। এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে গিয়ে মাত্র পঁচাশি হাজার টাকা, আমরা কিছুটা অনার করতে পারবো। টিভিএস রাইডার দুই হাজার বাইশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন করা গাড়িটা, এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে মাত্র আশি হাজার টাকা। এটা হচ্ছে গিয়ে আমাদের আস্কিং প্রাইস হচ্ছে এক লক্ষ আশি হাজার টাকা মাত্র।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা আছি রামপুরা ইউজড বাইক শোরুমে। তো এই শোরুমে বর্তমান কি কি বাইক অ্যাভেলেবেল রয়েছে এবং কোন বাইকের কত প্রাইস তা আমরা জানবো অর্ক ভাইয়ের কাছ থেকে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। অর্ক ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। আজকে আপনাদের কাছে আমি কিছু ইউজড বাইক যেগুলো মোটামুটি খুবই ফ্রেশ কন্ডিশনে আছে এমন বাইকগুলো নিয়ে উপস্থিত আছি। আজকে আমাদের কাছে ভাই কোন জায়গা থেকে দেখতে স্টার্ট করতেছেন? আমি এখান থেকে স্টার্ট করি। হ্যাঁ, একটা ফেজার আছে আমাদের কাছে দুই হাজার বিশের মডেল, দুই বছরের নাম্বার করা, ফার্স্ট মালিক স্মার্ট কার্ডের একটা গাড়ি। তো এটা হচ্ছে গিয়ে আপনার চলছে বাইশ হাজার কিলোমিটার, বিশের মডেল হিসেবে বাইশ হাজার কিলোমিটার, অনেক ফ্রেশ আছে গাড়িটা, যার জন্য আমরা গাড়িটা নিছি। ইঞ্জিন টিঞ্জিন সব কিছু আনটাচ। তো এটা আমাদের কাস্টমারদের জন্য, ভিউয়ারদের জন্য আস্কিং প্রাইস হচ্ছে মাত্র এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা, যার থেকে কিছুটা অনার করা সম্ভব ইনশাআল্লাহ। এরপরেই যদি আমরা আসি আপনাদের কাছে এমটি ফিফটিন ভার্সন টু, সবচেয়ে চাহিদা সম্পূর্ণ কালার কালার কালারের যে গাড়িটা, এটাই আমাদের কাছে আছে। এটা হচ্ছে এমটি ফিফটিন ভার্সন টু, যেটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে মাত্র তিন লক্ষ পঁচাশি হাজার টাকা, কিছুটা আমরা অনার করতে পারবো। গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। আর একটা কথা আমরা যেটা বরাবরই বলি সেটা হচ্ছে নেম ট্রান্সফার, মিটার টেম্পারিং, মাইর খাওয়া, পেইন্ট করা, এইসব গাড়ি ইনশাল্লাহ আমাদের কাছে পাবেন না। নেম ট্রান্সফার এনি টাইম, আলহামদুলিল্লাহ। নেম ট্রান্সফার নিয়ে আমাদেরকে কেউ, আপনি ভাই আপনি জানেন, আপনার পেজেও যারা আমাদের থেকে বাইক নিচ্ছে কেউ বলতে পারবে না নেম ট্রান্সফার নিয়ে আমরা কাউকে হ্যাসেল করাইছি। আমরা name transfer time to time পেয়ে যাবেন উইদিন ফিফটিন ডেজ। আমাদের কাছ থেকে বাইক কেনার ফিফটিন ডেজের মধ্যে আপনার নেম ট্রান্সফার বাধ্যতামূলক। এরপরে হয়তো বা হ্যাঁ লাইবিলিটি নাই এমন না, বাট তারপরেও আমরা বলে দিই যে ফিফটিন ডেজের মধ্যে করতে হবে। প্রাইস তো অলরেডি বলে দিলাম। এটা সতেরো হাজার কিলোমিটার জেনুইন চলা গাড়ি, আমাদের কাছে বললাম তো মিটার টেম্পারিং গাড়ি নাই বললেই চলে ইনশাআল্লাহ। আমরা খুবই ফ্রেশ গাড়ি রাখার চেষ্টা করি আপনাদের জন্য। এরপরেই যদি আমি আসি R one five version three yellow colour forty six edition, super fresh condition একটা bike, just like brand new কন্ডিশনে, সাড়ে সাত হাজার আট হাজার কিলোমিটার চলছে, খুবই ভালো কন্ডিশনে আছে গাড়িটা। এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে চার লক্ষ পঁচাশি হাজার টাকা, যেখান থেকে কিছুটা অনার করা সম্ভব আমাদের পক্ষে। তো জানেনই ঢাকা মেট্রো বরাবরই একটু ফ্রেশ কন্ডিশনের বাইক রাখার চেষ্টা করে আপনাদের জন্য, যাতে আপনাদের কমপ্লেন না করেন। একটা সেকেন্ড হ্যান্ড বাইক কিনে যাতে আপনার মনের ভিতরে বারবার খুঁতখুঁতি না হয় আমি একটা খারাপ বাইক কিনছি। সো এর জন্য আমরা ট্রাই করি সর্বোচ্চটুকু ভালো কিছু দেওয়ার জন্য আপনাদেরকে। এরপরেই আমাদের কাছে যেটা আছে সেটা হচ্ছে জিএসএক্স আর থাইল্যান্ড ভ্যারিয়েন্ট। তো Thailand variant just super super super, সাড়ে সাত হাজার বা আট হাজার কিলোমিটার চলা গাড়ি, তেইশের model, monster edition, dual channel A B S. এটার আস্কিং প্রাইস হচ্ছে চার লক্ষ দশ হাজার টাকা। এটা this this is just like brand new.
গাড়িটার মধ্যে ভাই যদি দেখাই দেন, পুরো গাড়িটার মধ্যে এই জায়গাটা একটা স্ক্র্যাচ আছে, এই যে এই যে স্ক্র্যাচটা দেখতে পাচ্ছেন এতটুকু। আর প্রথমে তো বলে দিলাম আমরা পেইন্ট করা গাড়ি, রং করা গাড়ি আমরা কিনি না বা আমরা রং করিও না। তো আফটার that যদি আমি বলি, এরপরেই জিএসএক্স আর আরেকটা আছে আমাদের কাছে, এটা হচ্ছে red colour, Indonesian dual channel A B S, বারো হাজার কিলোমিটার এরকম রান করছে, বাইশের মডেল, আটান্ন সিরিয়ালের একটা গাড়ি, খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে মাত্র তিন লক্ষ সত্তর হাজার টাকা। এরপরে আসলে তো অবশ্যই আমরা কিছুটা অনার করতে পারবো বা প্রাইস কিছুটা নেগোসিয়েশন করা সম্ভব।
প্রত্যেকটা গাড়িরই কিন্তু অর্ক ভাই আস্কিং প্রাইস বলে দিচ্ছে, এরপরে আসলে কিছু অনার করার সুযোগ অবশ্যই রাখছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই কিছুটা অনার করার জন্য স্পেস আছে। এরপরে জিক্সার ব্ল্যাক কালার দুই হাজার বাইশের মডেল, দশ বছরের নাম্বার জিক্সার, এটা কার্বোরেটর ভ্যারিয়েন্টটা। এই গাড়িটা হান্ড্রেড পার্সেন্ট জেনুইন, আট হাজার সাতশো সামথিং কিলোমিটার চলা গাড়ি, দেখার মতো, সাউন্ড শুনলে জাস্ট লাইক ওয়াও, ফিদা হয়ে যাবেন এরকম একটা গাড়ি। তো এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে গিয়ে মাত্র দুই লক্ষ টাকা। এরপরে যদি আসি, আমাদের কাছে একটা red colour Gixxer F I A B S আছে, এবিএস, এটা খুবই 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 ফ্রেশ কন্ডিশনে। আমরা তো প্রথমে আপনাদেরকে বলে দিচ্ছি যে আমরা যথাসম্ভব ফ্রেশ কন্ডিশনে গাড়িগুলো গাড়িগুলো রাখার চেষ্টা করে থাকি। তো আমাদের এই গাড়িটা চলা হচ্ছে বারো হাজার কিলোমিটার সামথিং বা এগারো হাজার সামথিং, এক্সাক্ট ভুলে গেছি। তো গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশনে আছে, কোথাও রং করা না, টাচ আপ করা না, কোনো কিছু করা না, সব কিছু অরিজিনাল অবস্থায় আছে। ইঞ্জিন খোলা হয় না। প্রথমত হচ্ছে আমাদের গাড়ি মায়ের খাওয়া, ইঞ্জিন খোলা, পেন্ট করা, মিটার টেম্পারিং করা, এই কয়েকটা জিনিস থেকে আমরা আমরা অ্যাভয়েড করি। বাট সামটাইম এমন হয়ে থাকে, এটা সবাই জানে, এখন আমাদের চেয়ে মানে বিজনেসম্যানদের চেয়ে কাস্টমার বেশি অ্যাডভান্স, সো তারাও কিছু সময় টেম্পারিং করে দেয়, আমরা বুঝতে পারি সেই বিষয়গুলো। তো এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে মাত্র দুই লক্ষ বিশ হাজার টাকা, আমরা কিছুটা অনার করব। এরপরে আমাদের কাছে সুপার ফ্রেশ কন্ডিশন পাঁচ হাজার কিলোমিটার চলা একটা এনটর্ক আছে। যারা হচ্ছে স্কুটি পছন্দ করেন তাদের জন্য টু গুড টু গুড, এই এর বাইরে আমি কিছু বলবোই না। এটা এটা তেইশের মডেল, তেইশে ডিসেম্বরে কেনা, পাঁচ হাজার সাতশো কিলোমিটার চলা। এটা আমাদের service book, cash memo, each and everything আছে। এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, কিছুটা অনার করতে পারবো আমরা, খুবই সামান্য কিছু অনার হবে। এরপরে যদি আসি, Gixxer monotone আছে আমাদের কাছে, এটা মেরুন কালার দুইটা আছে, একটা হচ্ছে আমার ভাইয়ের গাড়ি, আর এইটা যেটা দেখতে পাচ্ছেন অ্যাজ এ শোরুম ওনার আমি এই বাইকটা লং টাইম চালাইছি, চার থেকে পাঁচ মাস আমি চালাইছি, বাট আমার নামে মালিকানা নাই, ফার্স্ট ওনারের নামেই আছে। খুবই ফ্রেশ কন্ডিশনের একটা বাইক। এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে গিয়ে এক লক্ষ সত্তর হাজার টাকা। এটা মডেল দুই হাজার বাইশ। এর পাশে যেটা আছে এটা হচ্ছে দুই হাজার তেইশের মডেল। এটা আমাদের আস্কিং প্রাইস, মানে আমরা এই বাইকটার জন্য দাম চাচ্ছি সেটা হচ্ছে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। এটা তেইশের মডেল, সুজুকি প্যারাডাইস থেকে কেনা হয়েছে।
তো খুবই ফ্রেশ কন্ডিশনে, এইটা বারো হাজার কিলোমিটার বা তেরো চোদ্দো হাজার চলা, দেখতে হবে আমি ভুলে গেছি কত। আর এটা হচ্ছে অ্যারাউন্ড নাইন থাউজেন্ড সামথিং কিলোমিটারে চলা। এটা হচ্ছে আমারই ভাই, আপন মামাতো ভাইয়ের গাড়ি, তো আমি বাইকটা ওকে কিনে দিছিলাম। তো দুইটা গাড়ি সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। ওইটা আস্কিং প্রাইসও আমি বলে দিয়েছি আপনাদেরকে। এরপরে যদি আসি আমাদের কাছে ছোট গাড়ি, যারা যারা একটু রাইড শেয়ারিংয়ের জন্য বাইক নিতে চান, বাজেটটা একটু স্বল্প বাট তারা অ্যাজ লাইক ব্র্যান্ড নিউ কন্ডিশনের বাইক চান, তাদের জন্য হচ্ছে মেট্রো দুই হাজার তেইশের মডেল। এটা বিশ হাজার কিলোমিটার চলা গাড়ি, বাট দেখে মনে হবে জাস্ট লাইক নিউ। তারপর এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে গিয়ে পঁচানব্বই হাজার টাকা মাত্র। হ্যাঁ, অনেকের কাছে মনে হবে বেশি, বিশ হাজার কিলোমিটার চলা অনুযায়ী ব্যাংক জমা দেওয়া আছে, যে নিবে সে ফার্স্ট ওনার হবে গাড়িটা, মানে ইঞ্জিন সাউন্ড থেকে সব। আমরা একটু হাই রেট দিয়ে গাড়িটা কিনছি কারণ গাড়িটা অনেক বেশি ফ্রেশ ছিল। আর আপনারা তো জানেনই যে ফ্রেশ গাড়ি আমরা হাই রেট দিতে পছন্দ করি। আমরা ফ্রেশ গাড়ি অবশ্যই হাই রেট দিয়ে কিনবো, সেটা আপনি আমাদের কাছে সেল করতে চাইলেও আমরাও হাই রেট দিয়ে কিনবো, খুবই সামান্য কিছু ডিফারেন্স আমরা একটা গাড়ি কিনবো আপনার কাছ থেকে। তো এরপরে আমাদের কাছে আছে সুজুকি হায়াতি ইপি এডিশন। সুজুকি গাড়ি মোটামুটি জানেনই এটা টার্ন কীরকম বা অ্যাক্সিলারেশন কীরকম, সবাই জানে এই গাড়িটা সম্পর্কে। এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে গিয়ে মাত্র পঁচাশি হাজার টাকা, আমরা কিছুটা অনার করতে পারবো। এরপরেই রয়েছে একটা এপ্রিলিয়া ওয়ান ফিফটি, যেটা দুই হাজার বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন। যারা রাইড শেয়ারিং করতে চান, একটু ছোটো গাড়ি চান, একটু বাজেট ফ্র্যাঙ্কলি চান, তাহলে তাদের জন্য এটা হতে পারে। এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে মাত্র আশি হাজার টাকা, সামান্য কিছুটা অনার করা সম্ভব এই গাড়িতেও। এরপরে যদি আসি, আমাদের কাছে আছে টিভিএস রাইডার, দুই হাজার বাইশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন করা গাড়িটা। তো এটা ব্লু কালারটা, আমাদের কাছে আরও গাড়ি ছিল, দুইটা রেড ছিল, এই দুইটা সেল হয়ে গেছে, গতকালকেই সেল হয়ে গেছে। তো এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা, কিছুটা অনার করা আমাদের কাছে অবশ্যই সম্ভব। তো এরপরে এস এফ এফআই, মানে আমি জানি না এস এফ এফআই সম্পর্কে কে কতটুকু জানে, অনেকে জানেই না যে এই ওল্ড ভ্যারিয়েন্টের এফআই হয়। এটা অনেকে বলে যে ভাই এটা কি বানানো কিনা, আসলে এফআই বানানো সম্ভব হয় না। এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে মাত্র এক লক্ষ পঁচাশি হাজার টাকা, যেটা আপনি এত সুন্দর রেটে I think যে আপনি পাবেন না। এরপরেই আমাদের কাছে আছে ফেজার ভার্সন টু, দুই হাজার একুশের মডেল, তেইশে রেজিস্ট্রেশন, খুবই ফ্রেশ কন্ডিশনে আছে গাড়িটা। এটা হচ্ছে গিয়ে ষোলো হাজার কিলোমিটার চলা গাড়ি। এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে গিয়ে দুই লক্ষ তিরিশ হাজার টাকা, তারপর অবশ্যই আসলে আমরা নেগোসিয়েশন করতে পারবো। এরপরে আমাদের কাছে ডিসকভার হান্ড্রেড টেন, এটাও রাইড শেয়ারিংয়ের জন্য ওয়ান অফ the best একটা বাইক। এটা ওয়ান টেস্ট অবস্থায় আছে। আমাদের কাছে হান্ড্রেড টেন আছে হচ্ছে তিনটা। এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে এক লক্ষ দশ হাজার টাকা, যেখান থেকে আমরা অবশ্যই কিছুটা অনার করতে পারবো। আর এটা তো জানেনই মার্কেট প্রাইস হু হু করে বাইকের প্রাইসগুলো বাড়তেছে, বাট ইনশাল্লাহ আমাদের কাছে বাইকের কোনো প্রাইসই বাড়ে না, আমরা সেম রেঞ্জের সেম প্রাইসই বাইকগুলো সেল করতেছি ইনশাআল্লাহ। তো এরপরে আমাদের কাছে আছে ফেজার ভার্সন টু। এটা আমার শোরুমে যতগুলো ফেজার আছে এর চেয়ে সবচেয়ে ফ্রেশ কন্ডিশন বল বলি আমি এটাকে। এটা জেনুইন নয় হাজার সামথিং কিলোমিটার চলা, দুইটা tyre just like brand new, মানে খুবই ফ্রেশ কন্ডিশন, খুবই খুবই খুবই। ফেজার যদি কেউ নিতে চান অবশ্যই এইটাকে আমি প্রেফার করবো। এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে দুই লক্ষ পঁচিশ হাজার টাকা, কিছুটা সামান্য কিছুটা অনার করা সম্ভব, খুবই সামান্য এটার জন্য, খুবই ফ্রেশ কন্ডিশনে আছে গাড়িটা। তো এরপরে আমাদের কাছে যেটা আছে সেটা হচ্ছে ফেজার ভার্সন টু আরেকটা দুই হাজার আঠারো মডেল। যাদের বাজেটটা একটু কম ফেজার নিতে চান তাদের জন্য এই গাড়িটা খুবই ভালো হবে। এটা হচ্ছে গিয়ে আমাদের আস্কিং প্রাইস হচ্ছে এক লক্ষ আশি হাজার টাকা মাত্র। কাছে
এরপরেও যদি কেউ bike lover থেকে আসে কিছু তো অনার করা পসিবল।
অবশ্যই ইনশাল্লাহ যতটুকু সম্ভব ততটুকু করবো ইনশাল্লাহ। আমাদের লোকেশনটা হচ্ছে রামপুরা টেলিভিশন ভবন, যেটা এই যে ভবন, ভবন থেকে সামনে হাইটা যদি আসেন, রামপুরা বাজারের দিকে যদি হাইটা আসেন তাহলে হচ্ছে গিয়ে দেখবেন গ্লাস করা দুইটা শোরুম আছে পুরো রামপুরার মধ্যে। একটা হচ্ছে আমার ঢাকা মেট্রো, তো আসলে ইনশাল্লাহ দেখে চিনতে পারবেন যে এটা ঢাকা মেট্রো। আমার শোরুমের নাম হচ্ছে ঢাকা মেট্রো, তিনশো তিয়াত্তর বাই এক ডিআইটি রোড, রামপুরা।
এরপরও তো স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। তো আজকের মতো এ পর্যন্ত, সবাই সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, ট্রাফিক আইন মেনে চলবেন। আল্লাহ হাফেজ।